সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি তানভীর আপনাদের মাঝে এসেছি নতুন একটি সুন্দর ভিডিও নিয়ে। আজকে আমি এসেছি হাওড়া জেলার অঙ্কুরহাটির চেকপোস্টের ঠিক পাশে একটি পশু পাখির হাটে। পিছনে দেখতে পাচ্ছ সেই পশু পাখির হাটটি অবস্থিত। আমি এখন এই হাটটি পুরো কভার করবো, আপনারা ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা একটা চ্যানেলটাকে ফলো করে শেয়ার করে দেবেন। তো চলুন হাটের ভিতরে প্রবেশ করা যাক। এদিক থেকে নিয়ে পুরো ওদিকটা পুরো পুরো এই হাটটি বসেছে এক লাইন ধরে। আমি এক লাইন ধরে যাবো আর আপনাদের দেখাবো এখানে কি কি পাওয়া যায়। তো প্রথমেই আমরা এখানে দেখতে পেলাম এখানে অ্যাকোরিয়ামের সব জিনিসগুলো পাওয়া যাচ্ছে। এই ছোটো ছোটো অ্যাকোরিয়াম এখানে পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছ।
কাঁচ শুধু নেয় আশি টাকা করে।
ও এগুলো শুধু আশি টাকার মধ্যে আপনারা শুধু কাঁচ পেয়ে যাবেন, আর যদি সেটটা নিতে যান তাহলে দেড়শো টাকায় আপনারা এখানে পেয়ে যাবেন। দাদাটা হচ্ছে ওনার, আপনারা এলে ভিজিট করে নেবেন। একদম সামনেই দাদা বসে আছে, দাদার কাছে অনেক রকম জিনিস রয়েছে। আমরা আরও আগে যাবো আর দেখে নেবো এখানে আর কি কি রয়েছে।
ওই তোমার ষাট টাকা পিস আছে।
ওইগুলো ষাট টাকা পিস কাপ মাছ এগুলো। আরও দাদার কাছে মাছ রয়েছে এগুলো, যেমন এগুলো কি মাছ?
গোল পিস আছে,
কি মাছ?
গোল পিস আছে, গোল পিস, রেড গোল।
গোলপিস। ও গোলপিসটা কত দাম? কত?
এটার দাম হচ্ছে ষাট টাকা।
সাত টাকা পিস। সাত টাকা পিসের মধ্যে আপনার এখানে গোলপিস মাল পেয়ে যাবেন। আর কি রয়েছে দাদা একটু দেখান না।
এই একটা কাপের মধ্যে এই একটা কাপ আছে, এটা ভেল কাপ আছে।
এই কাপটা কত দাম? ভেল কাপের দাম কত?
এই কাপটা তোমার বারো টাকা পিস আছে।
এটা আপনারা বারো টাকা পিসের মধ্যে পেয়ে যাবেন। ভেল কাপ মাছ দেখতে পাচ্ছেন। আচ্ছা, আর কি আছে আপনার কাছে?
হবে
এগুলো কত দাম?
এগুলো দশ টাকা পড়ে, বড় সাইজ, বড় সাইজের মাছ।
এগুলো বড় সাইজ মাছ দশ টাকা পিসে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ
আচ্ছা, আর কিছু আছে আপনার কাছে? এগুলো চার টাকা পিস।
হ্যাঁ, সব রকম মিক্সিং মাছ সব পেয়ে যাবেন।
ঠিক আছে, একটু দাদা আপনার নাম্বারটা বলে দিন তো।
আমার নাম্বার হচ্ছে nine eight zero four five double zero seven three zero. সন্ধ্যে সাতটার পরে কল করে।
আর নাম?
আমার নাম মিঠুন কয়াল। রিটেল।
দাদা একদম একদম এই যে মেন গেটের পাশেই দাদা বসে আছে, এখানেই আপনি বসেন তো?
হ্যাঁ, আমি এখানে। আমাদের
ঠিক আছে, দাদা এখানেই বসে, আপনারা এলে ভিজিট করে নেবেন। নাম্বার তো দাদা দিয়ে দিল, আপনারা কোনো রকম সমস্যা হলে দাদাকে কল করে নেবেন। ঠিক আছে, তো আমরা আরও আগে এগিয়ে যাবো আর ওইখানে কী কী পাওয়া যাচ্ছে দেখে নেবো। দাদার পাশে আরও একটা দাদা বসে আছে, এনার কাছেও ভালো ভালো কালেকশনের মাছ পাওয়া যাচ্ছে। এগুলো কি মাছ দাদা?
কাপ আছে, ইম্পোর্টেড কাপ,
ইম্পোর্টেড কাপের দাম কত?
বারো টাকা।
এগুলো বারো টাকা পিসের মধ্যে পেয়ে যাবেন। এটা কি?
এটা রেড ক্যাপ।
রেড ক্যাপ কুড়ি টাকা ঠিক আছে, দাম আরো।
এটা হচ্ছে গাপ্পি,
আমি ওই কাপটা খুলে
গাপ্পির মাছ দাম কত?
দশ টাকা জোড়া,
এটা দশ টাকা জোড়ার মধ্যে আপনারা এখানে গাপ্পি মাছ পেয়ে যাবেন। মিল্কির দাম কত?
কি কি মাছ আছে বলে দিচ্ছি।
পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা পিস। এগুলো আপনারা পঁচিশ টাকা পিসের মধ্যে পেয়ে যাবেন।
একটা মিল্কি আছে, এটা আঠেরো টাকা।
এটা বড় মিল্কি আছে, এটা আপনারা আঠেরো টাকা পিসের মধ্যে পেয়ে যাবেন।
Tanmoy Manna, eight triple seven zero eight three five two nine.
ঠিক আছে, এই দাদার নাম্বার দিয়ে দিল দাদা, ঠিক একদম এই দাদার পাশেই বসে আছে, আপনারা এলে দাদার কাছে ভিজিট করে নেবেন। এখানে একটা দিদি বসে আছে, এখানে এনার কাছে অনেক রকম অ্যাকোরিয়ামের সরঞ্জাম পাওয়া যাচ্ছে, সুন্দর সুন্দর এরকম যেরকম গোল অ্যাকোরিয়ামটা দেখতে পাচ্ছি। এটা এটার দাম কত দিদি? এটা দুশো কুড়ি টাকা পুরো সেটটা। এই সেটটা আপনারা দুশো কুড়ি টাকার মধ্যে দিদির কাছে পেয়ে যাবেন। আর এটা ও এটা একশো পঁচিশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর
এলইডি না, লাইট লাগানো নয় বলে একশো টাকা।
ও এটা এটা এটাতে লাইট নেই, ওই জন্য এটা একশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এটা
এটা ট্যাঙ্কটা একশো নব্বই টাকা পড়বে।
এটা আপনারা একশো নব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন। সুন্দর একটা অ্যাকোয়ারিয়াম, এর মধ্যে এলইডি লাইট আছে, পিছনে দেখতে পাচ্ছেন দিদির কাছে সব এগুলো মাছের খাবার নাকি? এরকম মাছের খাবারগুলো আপনারা এই দিদির কাছে পেয়ে যাবেন। আচ্ছা, আর আচ্ছা এগুলো এটা একটু দিন। দাম কত? এটা আপনারা দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবেন। আরও অনেক রকম গাছ দিদির কাছে আছে, আপনারা এলে বুঝতে পারবেন। দিদির নাম্বারটা বলুন।
Susmita Adak, nine eight three zero six three six eight seven nine.
ঠিক আছে, দিদির নাম্বার দিয়ে দিল, আপনারা এলে দিদির সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। দিদির কাছে অনেক রকম ভ্যারাইটিস তো পাওয়া যাচ্ছে, আমি আপনাদের দেখিয়ে দিলাম। তো চলুন আরও এগিয়ে যাবো আমরা, আরও এগিয়ে গিয়ে এখানে কি পাওয়া যাচ্ছে দেখে নেবো। এটা গোল্ডেন প্লাটিনিয়াম মাছ আছে, এটা এটার দাম কত দেখতে পাচ্ছেন? আপনারা যদি প্যাকেট নেন তাহলে পঁচিশ টাকা পিসে পেয়ে যাবেন, আর যদি রিটেল নেন তাহলে তিরিশ টাকা পিসের মধ্যে পেয়ে যাবেন। দাদার কাছে আরও মাছ রয়েছে, দেখে নেবো আমরা কি মাছ রয়েছে একটু দেখান দাদা। এটা একশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন, খুব সুন্দর একটা কালেকশনের মাছ দেখতে পাচ্ছ। আর এটা একই মাছ এটা, তাই তো? এগুলো সব একশো টাকা।
Number eight zero one seven nine seven two double eight four.
ঠিক আছে, দাদা নাম্বার দিয়ে দিল, দাদাকে কল করে নেবেন কোনো সুবিধা অসুবিধা হলে। এই দাদা কাছে দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর কালেকশনের মাছ রয়েছে। এটার নাম কি?
এটা ভেলকাপ, এটা পনেরো টাকা পিস।
ভেলকাপের দাম? এটা ভেলকাপ আপনারা পনেরো টাকা পিসে পেয়ে যাবেন, খুব বড় সাইজের। আচ্ছা, এটা এটা পাঁচ টাকা পিস, মিক্স মলি।
এটা পাঁচ টাকা পিস। মিক্স
আচ্ছা, এটা এটা অ্যালভিনো রেমবো না কি নাম বলছে, এটা দশ টাকা পিস।
অ্যালবিনো রেমবো দশ টাকা পিস।
খুব সুন্দর এটা মাছ একটা।
গাপ্পি, মিক্স গাপ্পি একশো টাকা প্যাকেট।
এটা গাপ্পি মাছ, মিক্স গাপ্পির দাম কত? একশো টাকা প্যাকেটে। কত পিস এটা?
এটা ষোলো পিস আছে।
এটা ষোলো পিস আপনারা একশো পিস প্যাকেটে পেয়ে যাবেন। এটা কসবি মাছ রয়েছে, এটা চার টাকা পিসের মধ্যে পেয়ে যাবেন। আর কি রয়েছে? এটা মিল্কি কাপ পনেরো টাকা পিসের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
এটা মিক্স উইড্রো দুশো টাকা প্যাকেট,
এটা মিক্স উইড্রো, এটা দুশো টাকা প্যাকেট। কত পিস আছে এতে?
পঞ্চাশ পিস।
এটা পঞ্চাশ পিসের প্যাকেট, দুশো টাকা। আমার কাছে মাছের বিভিন্ন ধরনের খাবারও রয়েছে দেখতে পাচ্ছ। আর এই দাদাটা হচ্ছে শপের ওনার, নামটা একটু বলে দিন, phone নাম্বারটা।
Soumen Sardar, seven nine eight zero seven two one nine one.
ঠিক আছে। এটা কি মাছ দাদা?
গোল পিস আছে,
গোল পিসের দাম কত?
জোড়া দেড়শো টাকা।
এখানে গোল পিস মাছ দেখতে পাচ্ছ, এখানে জোড়া দেড়শো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এগুলো সব কুড়ি টাকা পিসের মধ্যে দাদার কাছে পেয়ে যাবেন। ফাইটার, হাই পিস সব নাম বলছে, যারা মাছ প্রেমী আছেন বুঝতে পারবেন নাম।
আর উপরে আছে এগুলো এলিফ্যান্ট ডাম্বু,
কি মাছ এটা? এলিফেন্ট ডাম্বু এর দাম কত?
ওর দাম আশি টাকা।
আশি টাকার মধ্যে আপনারা এলিফেন্ট ডাম্বু পেয়ে যাবেন। আর এটা, এগুলো সব একই মাছ নাকি? ওইগুলো সব এলিফেন্ট ডাম্বুই মাছ আছে, এগুলো সব আশি টাকার মধ্যে আপনারা এখানে পেয়ে যাবেন।
শামুক আছে।
শামুকও আছে তাই তো? আচ্ছা দেখাচ্ছি শামুকটা পরে। সব মাছগুলো দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর মাছ।
এগুলো সব আপনারা আশি টাকা পিসের মধ্যে দাদার কাছে পেয়ে যাবেন। আচ্ছা, দাদার কাছে এরকম শামুকও রয়েছে,
শামুক আছে, কেঁচো আছে, গাছ আছে।
একটা বলে দিন কাকা।
Nine double zero seven two one five eight zero four.
হুম, আর নামটা কি আপনার?
Mohan.
এখানে আমি যতটা ঘুরছি দেখতে পাচ্ছি মাছের ভ্যারাইটিসই বেশি আছে। যারা মাছ প্রেমী আছেন তারা এখানে আসতে পারেন, আশা করছি খুব ভালো লাগবে। এছাড়াও আমরা তো এখন এই সামনের দিকটা কভার করলাম, আরও ওদিকটায় যাব। আপনারা ভিডিও লাস্ট পর্যন্ত থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা একটা ফলো করে শেয়ার করে দেবেন। তো চলুন আর কি পাওয়া যাচ্ছে এখানে দেখে নেওয়া যাক। এখানে এক দাদার কাছেও সুন্দর সুন্দর মাছ রয়েছে। এটা কি মাছ দাদা?
বারো টাকা।
এটা সুন্দরী মলির মাছ আছে, এর পাইকারি দাম হচ্ছে বারো টাকা, আর এমনি এক পিস নিলে
পিস নিলে একটু দামটা বেশি হবে।
একটু পনেরো টাকা এরকম সামথিং পড়বে। ঠিক আছে, এগুলো প্যাকেট নিলে একটু দাম কম হয়ে যাবে। আপনারা আসুন। এটা কি দাম মাছ? এটা অরেন্ডা মাছ আছে, এটার দাম কত?
এটার দাম আছে বারো টাকা পাইকারি দাম।
এটা বারো টাকার মধ্যে আপনারা অরেন্ডা মাছ পেয়ে যাচ্ছেন। আর কি রয়েছে দাদা আপনার কাছে? এটা হচ্ছে কসবি মাছ, এটা এটার দাম কত?
এটা পাইকারি দাম আছে ছ টাকা, সিঙ্গেল পিস নিলে আট টাকা।
এটা পাইকারি দাম ছ টাকা, সিঙ্গেল পিস নিলে একটু আট টাকা দশ টাকা এরকম পড়ে যাবে। এটা এটা সিলভেনিয়াম মাছ আছে দেখতে পাচ্ছেন, এটার দাম কত?
সিলভেনিয়া, এটার দাম আছে পাইকারি দাম আছে পনেরো টাকা।
পাইকারি পনেরো টাকা, আর একটু বাড়বে।
এক পিস নিলে হয়তো আঠেরো টাকা।
ঠিক আছে, পাইকারি নিলে এখানে একটু দাম কম হয়, আর এমনি এক পিস নিলে একটু দাম বেশি হয়।
হ্যাঁ, এটা থাই সিল্ক,
এটা থাই সিল্ক মাছ আছে দেখতে পাচ্ছেন, এটার দাম কত?
এটা পাইকারি দাম আছে পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। আপনার নাম্বারটা একটু দিয়ে দিন।
Nine double zero seven double two five two double seven, Tanmoy Mondal.
হুম, আপনার নামটা কি? ঠিক আছে, এই তন্ময়দার কাছে আপনারা এলে ভিজিট করে নেবেন, আর কোনো রকম সমস্যা হলে দাদাকে ফোন করে নেবেন। আচ্ছা, এখানেও দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর মাছ পাওয়া যাচ্ছে। এটা কি মাছ?
অস্কার, অস্কার
কি অস্কার? এটার দাম কত?
এইটা তোমার নব্বই টাকা পিস।
এটা আপনারা নব্বই টাকা পিসের মধ্যে পেয়ে যাবেন। অস্কার না কি নাম বলছে। আচ্ছা, এটা কি মাছ?
পঞ্চাশ,
এটা কন্টোসা মাছ পাওয়া যাচ্ছে এখানে। এটার দাম কত?
সাতশো,
এটা সাতশো টাকার দাম মাছ দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা একটু আনকমন টাইপের মাছ আছে, এটার দাম কত?
চোদ্দোশো।
এটা চোদ্দোশো টাকা দাম বলছে এখানে। আচ্ছা, আর কি রয়েছে?
এটা জায়েন্ট গোরামি আছে, দেড়শো টাকা পিস।
এটার দাম কত? এটা দেড়শো টাকা পিসের মধ্যে আপনারা এখানে পেয়ে যাবেন। আচ্ছা, এখানে ওইটা তো সেম মাছ। আর এটা কি মাছ?
অ্যারোয়ানা
আর এটার দাম কত?
সাতশো,
এটাও সাতশো টাকা। এই দাদার কাছে অনেক হাই হাই মাছ রয়েছে, আপনারা এলে ভিজিট করে নেবেন, নাম্বার আমি দিয়ে দেবো। এটার দাম কত?
দেড়শো টাকা পিস।
এটা দেড়শো টাকা পিস। এটা এটা রেড প্যারোট আড়াইশো টাকা piece.
রেড প্যারট আড়াইশো টাকা। Number nine double six zero six three one four six three.
নামটা?
Ankita.
ঠিক আছে, এই অঙ্কিতা দিদির কাছে আপনারা এলে ভিজিট করে নেবেন। অঙ্কিতা দিদির কাছে খুব ভালো ভালো মাছগুলো রয়েছে, না সবটাও দেখে দেখে নিন, ঠিক মাঠের পিছনটাই আছে, আপনারা এলে ভিজিট করে নেবেন। এগুলো কি মাছ? কাবুতার কইয়ের দাম কত? ডায়মন্ড কবুতরের দাম ষাট টাকা জোড়া। আচ্ছা, আর কি রয়েছে? এটা রেড গোলের দাম কত? এটা আশি টাকা জোড়া। এটা চার পিস একশো টাকার মধ্যে পেয়ে যাবেন আপনারা।
এই মা এটা দেড়শো টাকা প্যাকেটে আপনারা দু পিস পেয়ে যাবেন। এর এর নাম কি?
এটা জাপানিজ কই,
এটা জাপানিজ কোয়েল, দেড়শো টাকা প্যাকেট। দাদার কাছে এখানে আরও অ্যাকোরিয়ামের সরঞ্জাম রয়েছে, যেমন এই অ্যাকোরিয়ামটা দেখতে পাচ্ছি, এটার দাম কত? এটা সাড়ে চারশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, আর কি রয়েছে? ছোটো অ্যাকোরিয়ামটা, এটা কত দাম?
তিনশো টাকা।
ওটা তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এই গাছগুলো রয়েছে, এটা কত দাম?
হ্যাঁ, গাছগুলি একশো টাকা।
এই গাছটা এটা একশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও দাদার কাছে আরও সব লাইট টাইট সব কিছু রয়েছে এখানে, মাছের খাবারও রয়েছে দাদার কাছে, যত রকম জালি টালি। এগুলো কত দাম?
কোথায়? ওগুলো তিরিশ টাকা প্যাকেট।
এগুলো তিরিশ টাকা প্যাকেটের মধ্যে আপনারা এখানে পেয়ে যাবেন। দাদা হচ্ছে শপের ওনার, নাম্বারটা একটু বলে দিন দাদা।
নাম্বার হচ্ছে nine eight zero four six eight one three one six, নাম হচ্ছে বাপু চক্রবর্তী।
এগুলো তো ছিল সব মাছের কালেকশন দেখলাম, এবারে আমরা কিছু অন্য কালেকশন দেখে নেব আর কি পাওয়া যাচ্ছে এখানে। আপনারা ভিডিও লাস্ট পর্যন্ত থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা একটা চ্যানেলটাকে ফলো করে শেয়ার করে দেবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত ধরনের পশু পাখির যেসব গলার বেল টেলগুলো হয় এখানে পাওয়া যাচ্ছে। তো ষাট টাকার মধ্যে আপনারা এখানে গলার বেলগুলো পেয়ে যাবেন। এগুলো ছাগলের, এগুলো ছাগলের গলায় দেওয়া হয় না? আচ্ছা, আর এগুলো গরুর গলা, এটা গরুর বেল্ট আছে, এটা দুশো ষাট টাকার মধ্যে এখানে পেয়ে যাবেন।
এটা গরু দুশো ষাট। ক্যাট টয়
কোনটা এটা? এটা ক্যাট, এটা ক্যাট টয়ও কাকার কাছে রয়েছে, দেড়শো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
তিনশো টাকা দাম। ওই ক্যাট বল খেলবে আর কি।
এই পাখির চেনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন
একশো ষাট, একশো কুড়ি এরকম
একশো চল্লিশ, একশো ষাট, একশো কুড়ি এরকম দামে আপনারা এখানে এই পাখির চেনগুলো পেয়ে যাবেন। এই বেল্টগুলো আপনারা পঁয়তাল্লিশ টাকার মধ্যে এখানে পেয়ে যাবেন। কাকার কাছে অনেক রকম জিনিস রয়েছে, কাকার কাছে অনেক রকম জিনিসের যে ভ্যারাইটিস রয়েছে, আপনারা এলে বুঝতে পারবেন।
আছে, বিভিন্ন ধরনের সব মাল আছে। তেল কাটারও আছে, লোক কাটানো। Nine eight seven four five one zero two seven six.
হুম, নামটা কি কাকা?
আমার নাম হচ্ছে ডাক্তার মন্টু।
ভিউয়ার্স, আপনাদের বলে রাখি এই হাটটি সপ্তাহে একদিনই খোলা থাকে, শুক্রবার। শুক্রবার সকাল ছটা থেকে মোটামুটি বিকেল তিনটে চারটা পর্যন্ত এই হাটটি থাকে। আর আপনাদের এরই মধ্যে এখানে আসতে হবে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর পাখি পাওয়া যাচ্ছে, আমি একের পর এক দেখাবো, আপনারা ভিডিও লাস্ট পর্যন্ত থাকুন। আচ্ছা দাদা, এটা কি পাখি গো? এটা
ওটা লাভবাট আছে, ওটা বারোশো টাকা জোড়া।
লাভবার্ডের দাম কত? এখানে লাভবার্ড পাখি দেখতে পাচ্ছ বারোশো টাকা জোড়ার মধ্যে পেয়ে যাচ্ছে। এগুলো পুরোই লাভবার্ড নাকি তিনটে?
এইটা বদ্রি আছে, হ্যাঁ, ওটা সাড়ে চারশো টাকা জোড়া।
এই বদ্রিটার দাম কত? এটা সাড়ে চারশো টাকা জোড়ার মধ্যে আপনারা বদ্রি পেয়ে যাবেন। এটা এখানে জাবা পাখি দেখতে পাচ্ছেন, কালোগুলো সাড়ে চারশো আর সাদাগুলো সাড়ে পাঁচশো, ঠিক আছে। আর কি রয়েছে এটা?
এখানে লুটিনো আছে, এগুলো সাতশো টাকা পিস।
এগুলো লুটিনো পাখি বলছে দাদা, এগুলো সাতশো টাকা পিস। এগুলো জোড়াই রয়েছে নাকি এগুলো?
হ্যাঁ, ওটা জোড়া আছে,
তো এগুলো জোড়া রয়েছে সাতশো টাকা পিস। এই কবাডেল পাখিটা চোদ্দোশো টাকা জোড়ার মধ্যে আপনারা পেয়ে যাবেন এখানে। আচ্ছা, আরও নিচে রয়েছে পাখি। এটা কি পাখি? এটা বদ্রি।
ওটা বদ্রি আছে। ওগুলো সব সাড়ে চারশো টাকা জোড়া।
এগুলো সব সাড়ে চারশো টাকা জোড়ার মধ্যে আপনারা এখানে বদ্রি পাখিগুলো পেয়ে যাবেন। এগুলো সব দাদার কাছে খরগোশও রয়েছে এখানে, ছাড়া রয়েছে দেখতে পাচ্ছ।
আছে।
এগুলোর দাম কত?
খরগোশগুলো চারশো টাকা জোড়া, বড়টা আছে
এই ছোটো খরগোশ দুটো চারশো টাকা জোড়ার মধ্যে আপনারা পেয়ে যাবেন, মানে দুশো টাকা পিস নাকি? এগুলো দুশো টাকা পিসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর বড়োটা বড়োটা আড়াইশো টাকা পিসের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
বড়টা আড়াইশো টাকা পিস।
তো নাম্বারটা বলুন।
নাম Subhashis, contact number eight two four zero double one two four five nine, এই নাম্বারে কন্ট্যাক্ট করবে। অঙ্কুরহাটি তো এখানে শুক্রবার দিন পাবেই, এছাড়া আমার লোকালেই বাড়ি, সলপে বাড়ি, বাড়িতেও কালেক্ট করতে পারবে।
বাড়িতেও কালেকশন পাখি পাওয়া যাচ্ছে। দাদা এই পাখিটার নাম কি এগুলোর?
লাভবার্ড, লাভবার্ড বাইশশো টাকা জোড়া আছে, আঠারোশো টাকা জোড়া আছে।
লাভ বার্ডের দাম কত? এগুলো সব বাইশশো টাকা জোড়া, আঠেরোশো টাকা জোড়ার মধ্যে আপনারা পেয়ে যাবেন সুন্দর সুন্দর লাভ বার্ড। আচ্ছা, আরও নিচে রয়েছে, এগুলো কি পাখি দাদা? এগুলো এগুলো ফিঞ্চ, এর দাম কত?
ফিঞ্চ পাখি, বেঙ্গলি ফিঞ্চ তিনশো টাকা জোড়া, বাকি যেগুলো গোল্ডেন স্টার লংটেল নশো টাকা জোড়া।
ও আচ্ছা, আর এই দুটো, এটা এটা কি পাখি? এটা লাভ বার্ড, এর দাম কত মানা? এটা পঁচিশশো টাকা জোড়া লাভ বার্ড। এখানে এই ককটেল পাখিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন চোদ্দোশো টাকা জোড়ার মধ্যে। দাদা নাম্বারটা একটু দিয়ে দিন।
Nine seven four eight three eight nine four three four.
নামটা কি?
Sonu.
এই পালসার পায়রার দাম কত?
ছশো টাকা জোড়া।
নশো টাকা জোড়া, ছশো।
ছশো ছশো।
আচ্ছা এটা,
এটা বারোশো টাকা জোড়া, সাদা জিরিয়া পায়রা গেরোবাজ।
আচ্ছা এটা,
এটা আন্ধ্রা ফুলসিয়া পায়রা, এটার দাম বারোশো টাকা।
এটার দাম কত? বাবা, আর এটা
এটা তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস। এটা
এগুলো তিনশো টাকা।
সব তিনশো টাকা পিস, তাই তো? সো গাইস, পুরো হাটটা তো ঘুরলাম, আপনাদের সামনে পুরো ভিডিওটা রাখলাম। ভিডিওটি কেমন হয়েছে একটু কমেন্টে বলবেন। আর এখানে যতটা আমি দেখলাম, এখানে মাছেরই কালেকশান বেশি, পুরো এটা মাছ হাট বললেই চলে। আর যারা মাছ প্রেমী আছেন তারা এখানে আসতে পারেন, তাদের এখানে এলে ভালো লাগবে, ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে? বাবাই।